ABS plate বাঁকা হওয়ার কারণে এবিএসটা অটোমেটিক চালু হয়ে যায়, মানে ব্রেক ধরলে যে একটা সাউন্ড করবে সেই সাউন্ডটা অটোমেটিক করতেছে। Yamaha FZ V3 BS4। তো এই গাড়িটার প্রবলেম হচ্ছে এবিএস এর প্রবলেম। তা দেখবো কী কারণে এবিএসটা প্রবলেম করতেছে। তা আমরা এরকম দেখবো, চাকাটা ঘোরাচ্ছি, তো চাকার মধ্যে একটা সাউন্ড আসতেছে। এই যে এবিএস ইউনিট যেটা বলে, এবিএস ইউনিট থেকে একটা সাউন্ড আসতেছে, যার একটা সাউন্ড আসতেছে, মানে চাকা যতক্ষণ পর্যন্ত ঘোরে ততক্ষণ পর্যন্ত সাউন্ড করতেই থাকে। তো গাড়িলার এটাই হলো প্রবলেম। তো আমরা দেখবো এটার প্রবলেমটা কোথার থেকে আসছে। তো আমরা চেক করার পর, চাকাটা ঘোরার পর চেক করে দেখি যে এবিএস এর যে প্লেটটা আছে, চাকার মধ্যে যে প্লেটটা থাকে, এই প্লেটটার মধ্যে প্রবলেম। তাই এই প্লেটটার সমস্যা হচ্ছে প্লেটটা বাঁকা হয়ে গেছে। বাঁকা হওয়ার কারণে মূলত এবিএসটা এক জায়গায় ধরে ধরে না। তারপর হচ্ছে এবিএসটা অটোমেটিক চালু হয়ে যায়, মানে ব্রেক ধরলে যে একটা সাউন্ড করবে সেই সাউন্ডটা অটোমেটিক করতেছে। তো আমরা প্লেটটা খুলে নিছি, দেখতেছি যে প্লেটে অনেকটা মোটামুটি ভালো টাল হয়ে গেছে। তো আমরা এই টালটা সারবো, টালটা সারার পরে আবার লাগাই নেব। তো আমাদের টালটা সারা হয়ে গেছে, আমরা ভালোভাবে টালটা সারিয়ে নিচ্ছি, কোনো সাইডে কোনো টাল নাই। এখন আমরা চাকাতে ফিটিং করে চাকাটা একদম লাগাই নেব। লাগাই নেওয়ার পরে আমরা চেক করব যে আমরা যে টালটা সারাই দিলাম, টালটা আসলে সারানো ঠিক আছে কি না, এবং আমরা চাকাটা ফিটিং করে দেখব এবিএসটা ঠিক মতো কাজ করে কি না। তো আমাদের চাকা ফিটিং করা কমপ্লিট। আমরা এখন ইগনিশন অন করতেছি, করে এখন আমরা চাকাটা ঘুরে দেখবো যে আসলে কাজটা যে আমরা করলাম, কাজটা কতটুকু পারফেক্ট হইল, সেটা আমরা এখন চেক করব।
চাকা ঘুরো।
আমরা চাকা ঘোরাচ্ছি, এখন কোনো রকম এবিএস ইউনিটে কোনো সাউন্ড করতেছে না। শুধুমাত্র এবিএস ইউনিট সাউন্ড করবে, শুধু ব্রেক যখন আমরা অ্যাপ্লাই করব তখনই শুধু এবিএস ইউনিটটা কাজ করবে, মানে শব্দটা করবে। কিন্তু আগে কি ছিল, যখন আমরা চাকা অল টাইম ঘোরাইছি তখনই কিন্তু সাউন্ডটা ছিল, মানে গাড়ি রানিং করলেই সাউন্ডটা করতো। এখন আমরা যে ব্রেক করতেছি এবিএস ইউনিটটা সাউন্ড করতেছে, এখন পুরোপুরি পারফেক্ট আছে।